মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ কোটি শুকর, তিনি আমাদেরকে জগৎ শ্রেষ্ঠতম নিয়ামত, সবচেয়ে বড় দৌলত এলেম অর্জন করার লক্ষ্যে বাইতুল আমান মাদ্রাসায় একাত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এর থেকে বড় নিয়ামত দুনিয়াতে আর কিছু নেই। আপনারা কোরআনে কারিমে পড়েছেন, কেউ পড়বেন। আমাদের আদি পিতা সাইয়্যিদিনা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ পাক তাকে এলেম দিলেন। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। এরপর ফেরেশতাদেরকে বললেন তাকে সিজদা করতে। ফেরেশতারা সিজদা করলেন। যে সেজদা করে সাজেদ, আর যাকে সেজদা করা হয় মাসজুদ।
উত্তমকে।
দুইজনের মধ্যে যাকে সেজদা করা হয় সে উত্তম। আদম কেন উত্তম হলেন? অথচ ফেরেশতাদের ইবাদতের তো কোনো কমতি ছিল না। ওনারা হাজার লাখ বছর আগ থেকে ইবাদতে মগ্ন ছিলেন। এরপরও তারা হইলেন সাজেদ, মসজুদ হলেন না। আদম আলাইহিস সালাম মাত্র জন্ম নিলেন, এখনো তিনি মসজুদ। কারণ কি? তার মধ্যে এলেম আছে এই কারণে। এখান থেকে বুঝতে পারেন এলেমের মর্যাদা কত। ওই মূল্যবান সম্পদ এলেম আপনাদেরকে দেওয়ার লক্ষ্যে আল্লাহ পাক নিয়ে এসেছেন মাদ্রাসায়। এলেম অর্জনের জন্য প্রথম শর্ত হলো আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে তার সাহায্যে শুরু করা। যেমন আজকে আমরা শুরু করেছি রব্বি জিদিনি ইলমা, আল্লাহ পাকের কাছ থেকে সাহায্য নিয়ে। এই যে বুখারী শরীফের প্রথম হাদিস পাঠ করা হলো, আপনারা পড়বেন ইমাম বুখারী রাহেমাহুল্লাহ প্রত্যেকটি হাদিস লেখার পূর্বে গোসল করেছেন, 2 রাকাত নামাজ পড়েছেন, দোয়া করেছেন, তারপর হাদিস লিপিবদ্ধ করেছেন।
14,000 রাকাতেরও বেশি নামাজ তিনি পড়েছেন এই কিতাব লেখার সময়। নামাজ পড়া মানে নামাজ হলো আজকারে আশারার মজমুড়া, 10 প্রকার জিকিরের সমষ্টির নাম হলো নামাজ। তার মানে ইমাম বুখারী প্রত্যেকটি হাদিস লেখার পূর্বে 10 প্রকার জিকির করে তারপর হাদিসটি লিখেছেন। যেমন নামাজ শুরু হয় তাকবীরের মাধ্যমে, একটা জিকির, এরপর সানা আরেক জিকির, এরপর তাআব্বুজ তথা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া আরেক জিকির, এরপর তাসমিয়া তথা বিসমিল্লাহির রহমানির রহিম পড়া আরেক জিকির, এরপর তাহমিদ তথা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়া আরেক জিকির, এরপর রুকুতে গিয়ে তাসবিহে তাজিমি সুবহানা রব্বিয়াল আজিম আরেক জিকির, সেজদায় গিয়ে তাসবিহে তাআল্লি সুবহানা রব্বিয়াল আলা বলা আরেক জিকির, দুরূদ শরীফ পড়া আরেক জিকির, দোয়ায়ে মাসুরা আরেক জিকির, এরপর শেষে সালাম ফেরানো আরেক জিকির। এই 10 প্রকার জিকিরের সমষ্টির নাম হইল নামাজ। তো প্রত্যেকটি হাদিস লেখার পূর্বে তিনি 10 প্রকার জিকির করে তারপর হাদিস লিখেছেন। কিতাব এমনি তো এত গ্রহণযোগ্যতা লাভ করেনি। এখান থেকে আমরাও শিক্ষা গ্রহণ করতে পারি যে আমরাও আজ একটু পরে যার যার ক্লাসে গিয়ে সবক শুরু করব। এর আগে ওস্তাদ এবং তালেবুল আলেম সকলেই কমাস কম 2 রাকাত নামাজ পড়ে দোয়া করে সবক শুরু করি। ইমাম বুখারী তো প্রত্যেক হাদিসের পূর্বে 2 রাকাত নামাজ পড়েছেন। আমরা সবকের শুরুতেও যদি 2 রাকাত পড়তে না পারি তো আর কি পারব? তাই প্রথম কাজ হবে তাওয়াজ্জু ইলাল্লাহ। এর পাশাপাশি আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নিতে হবে। কারণ বুখারী শরীফে আপনারা পড়বেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। এলেম দান করেন আল্লাহ রাব্বুল আলামিন, আমি বন্টন করি। যেহেতু দান করেন তিনি, অতএব তার থেকে এলেমটা চেয়ে নিতে হবে। যে দান করে তার কাছেই চাইতে হয়, ফকিরের কাছে চাইলে তো লাভ নেই। একমাত্র গণি এবং ধনী আল্লাহ, আর ওয়া আনতুমুল ফুকারা, বাকি সব হইল ফকির। কিভাবে চাবো?
হযরত শাহ আনোয়ার কাশ্মীরি রাহেমাহুল্লাহ তাআলা লেখেন, প্রত্যেক নামাজের পর রব্বি জিদনি ইলমা পড়ব 13 বার, রব্বি শরাহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, এটা পড়ব 11 বার।
ইমাম।
হাফেজুল হাদিস আল্লামা আব্দুল্লাহ দরখাস্তি রাহেমাহুল্লাহ প্রায় 135 বছর বয়সে ইন্তেকাল করেছেন। তার জিয়ারত করতে গেলাম করাচি, তখন তিনি একটি দোয়া শিখাইলেন, বললেন যে সকালে যখন কিতাব পড়া আরম্ভ করবে প্রথমে একবার দুরূদ শরীফ পড়বে, এরপর দোয়াটি 7 বার পড়বে, অতঃপর আবার দুরূদ শরীফ পড়ে কিতাব পড়া আরম্ভ করবে। দেখবে কিতাব কত সহজে বুঝে আসে এবং কত সহজে মনে থাকে। দোয়াটি কি? দোয়াটি হলো আল্লাহুম্মা নাব্বির কলবি ওয়া আতলিক লিসানি ওয়া জিদ কুওয়াতা হিফজি ওয়া সামঈ ওয়া বাসারি। এই ছোট্ট দোয়া। ছোটবেলায় ওস্তাদ দোয়া শিখিয়েছেন, আমরা ওনাকে উলুপাড়ার হুজুর বলতাম। বড় জবরদস্ত আলেম বুজুর্গ ছিলেন। বাংলায় ছোট্ট দোয়া কি? সব সময় এ দোয়া করবি। কি দোয়া? ও আল্লাহ, আমাকে সহি আলেম দান করুন, সহি আলেম বানাই দিন। ছোট্ট দোয়া সবাই করতে পারি। একদিন যদি কবুল হয়ে যায় আমি ধন্য। এই দোয়া ছোটবেলায়ও পড়ব, বড়বেলায়ও পড়ব, সবসময় পড়তে থাকবো। এইভাবে আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নিতে হয়। 3 নম্বর কাজ হবে এত্তেবারে সুন্নত। যেহেতু তিনি বন্টনকারী, বন্টন করার সময় যখন দেখবেন এর মধ্যে সুন্নত নেই, আমল নেই, তো এর ভাগে এলেম দিলে লাভ হবে কি? এ তো নষ্ট করে। যদি দেখেন তার মাথা থেকে পা পর্যন্ত সুন্নতের রঙে রঙ্গিত, খুশি হয়ে ভাগটি আরও বড় করে দিবেন যে হ্যাঁ, কাজে লাগতেছে। একটি প্রশ্ন অন্তরে ঘোরাঘুরি করত, জবাব পেতাম না। আল্লাহ পাক গরিকে রহমত করুন, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, এই ধরনের হাজারো প্রশ্নের জবাব তার মধ্যে পাওয়া যায়। প্রশ্নটি হলো, আমাদের দেশ নদীমাতৃক দেশ, আলহামদুলিল্লাহ যেখানে সেখানে পানি পাওয়া যায়, খাল বিল পুকুর দিঘি নদী নালা আলহামদুলিল্লাহ অভাব নেই। এরপরেও মাস 4 মাস আকাশ থেকে পানি পড়তেই থাকে বৃষ্টি আকারে।
বছরে
আরব দেশ মরু এলাকা, খালবিল নেই, পুকুর নেই, দিঘি নেই, নদী নালা নেই, সেখানে বৃষ্টিও নেই। প্রশ্ন জাগে, মেঘ বৃষ্টির ব্যবস্থাপনার দায়িত্ব দুজন ফেরেশতার উপরে, একজন হজরত মিকাইল আলাইহিসসালাম আর একজন হজরত রাদ আলাইহিসসালাম। কোরআনে কারিমে একটি সূরা আছে, সূরায়ে রাদ। রাদের এক অর্থ তো হইল আকাশের ডাক, কেউ বলে ঠাডা, কেউ বলে বজ্র। আর একজন ফেরেশতার নামও আছে রাদ। মেঘ বৃষ্টি পানি ইত্যাদির ব্যবস্থাপনা দুই ফেরেশতার দায়িত্বে। তো মনে হয় দুই ফেরেশতার বুদ্ধি শুদ্ধি মোটেও নেই। এখানে এমনি পানি আছে, আরও 4-5 মাস পানির ডালতেই থাকেন বৃষ্টি আকারে। আরব দেশে পানি নেই, এরপরও সেখানে বৃষ্টিও দেন না। আমাদের ক্ষুদ্র যুক্তি বলে ওইখানে বৃষ্টি বেশি হওয়ার প্রয়োজন, এখানে কম হলেও চলে। পানি আছে এরপরও দেন, ওইখানে পানি নেই তারপরও দেন না। মনে হয় বুঝবুদ্ধির অভাব। প্রশ্নটির উত্তর বোঝার সুবিধার্থে আগে একটি দৃষ্টান্ত বুঝে নিই। দৃষ্টান্তটি হলো, আপনাদেরকে এক ব্যক্তি দাওয়াত করেছে, খানা খাওয়াবে। আপনারা সবাই এসেছেন তার বাড়ি খানা খাবেন। উনি খাবার প্রস্তুত করেছেন। আপনাদেরকে বাড়িতে বসাই রেখে তিনি খাবারগুলো শ্যামলে নিয়ে রাস্তার মধ্যখানে প্লেট বিছাইয়ে সেখানে খাবার বন্টন করলেন। কিছু কুকুর, কিছু বিড়াল খেয়ে, কিছু কাক খেয়ে ছারখার করে ফেলল, কিছু গাড়ির চাকার নিচে পড়ে সব বরবাদ হয়ে গেল। এটা বুদ্ধির পরিচয় হবে? এটা পাগলামির পরিচয়। খাবার তো আসবে যেখানে খানেওয়ালা আছে সেখানে। খানেওয়ালা মেজবানের বাড়িতে খাবার বন্টন করে শ্যামলি, এটা পাগল ছাড়া কেউ এ কাজ করবে না। এবারে আসুন, মেঘ বৃষ্টি হলো গাছগাছালির খাবার। কয়েক প্রকার এগুলো তাদের খাবার হয়। এক তো হইল সরাসরি এই বৃষ্টির পানি তারা খায়, তাই বৃষ্টির পরে দেখবেন গাছগাছালির তরুতাজা হয়ে গেছে, খাবার পেয়ে গেছে, স্বাস্থ্য ভালো হয়ে গেছে। 2 নম্বর, মাটির নিচে গাছগাছালির অনেক খাবার আছে, কিন্তু এরা এগুলো খেতে পারে না তরল না হওয়ার কারণে। পানি পড়ার পরে এগুলো তরল হয়, তখন গাছগাছালি সহজে খেতে পারে। 3 নম্বর, যেমন অক্সিজেন আমাদের অপরিহার্য একটি পদার্থ, অক্সিজেন ছাড়া আমরা 1 মিনিটও বাঁচব না।
তেমনিভাবে নাইট্রোজেন গাছগাছালির জন্য অপরিহার্য। আমাদের তুলনায় দুনিয়াতে গাছগাছালি অনেক বেশি, তাই অক্সিজেন বাতাসে ভেসে বেড়ায় মাত্র 22%, আর নাইট্রোজেন ভেসে বেড়ায় 78%। ওটা গাছগাছালির খাবার। এগুলো মহাশূন্যে ভেসে বেড়ায়, অনেক সময় গাছগাছালির নাগালের বাইরে, ওরা গ্রহণ করতে পারে না। বৃষ্টি হলে বৃষ্টির চাপে নাইট্রোজেন নিচে নেমে আসে, গাছগাছালি খেয়ে ফেলে, তাদের প্রয়োজন মিটে। তো এক কথায় বৃষ্টি হলো গাছগাছালির খাবার। তো গাছগাছালি আছে আমাদের দেশে, অতএব খাবারও তো আমাদের দেশে আসা চাই, তাই বৃষ্টি এখানে হয়। আরব দেশ মরু এলাকা, গাছগাছালি নেই, মানে খানেওয়ালা নেই, তো সেখানে বৃষ্টি দিয়ে নষ্ট করার কোনো অর্থ তো হয় না, তাই ওখানে খাবার দেওয়া হয় না, খাবার দেওয়া হয় আমাদের দেশে, যেহেতু খানেওয়ালা তথা গাছগাছালি আমাদের দেশে আছে। এবারে দুই ফেরেশতার বুদ্ধিশুদ্ধি কম না বেশি বোঝা যায়? অনেক বেশি বোঝা যায়। এবারে বোঝার চেষ্টা করি, এলেম যদি আমি খাই, এলেম পাবন্দি করি, এলেম আমার কাছে আরও বেশি আসবে।
সুন্নতের
কেন? এ খায়, কাজে লাগে। আর যদি এলেম আমি না খাই, নষ্ট করে ফেলি, আমল না করি, তো আমাকে কেন এলেম দেয়া হবে? নষ্ট করার জন্য তো এলেম আসবে না। তাই এত্তেবারে সুন্নত আমাদের জন্য অপরিহার্য, তবেই এলেম আসবে। সুন্নতের পাবন্দি না করলে এলেম আসবে না। 4 নম্বর হবে এতাআতে ওস্তাদ। ওস্তাদের আনুগত্যতা স্বীকারের মাধ্যমে এলেম আসে। চাই আমার বুঝে আসুক আর না আসুক, ওস্তাদের প্রত্যেকটি আদেশ নিষেধ আমি মাথা পেতে মেনে নেব। বুঝে আসলো মানব, না আসলো মানব। এর মধ্যে তালেবুল এলেমের কামিয়াবি নিহিত। আর যদি ওস্তাদের আদেশ নিষেধের সামনে যুক্তি পেশ করি, যুক্তিতে ধরলে মানব, না ধরলে মানব না, এ তালেব এলেম জীবনও কামিয়াব হতে পারবে না, সফল কাম হতে পারবে না। আমার নানা শ্বশুর, আপনাদের মাদ্রাসার মহতামিম সাহেব হুজুরও চিনেন, ওনার এলাকায় বাড়ি, আল্লামা দিলাওয়ার হোসেন রাহেমাহুল্লাহ, শাইখুল আরব ওয়াল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রাহেমাহুল্লাহ তাআলার বড় মাপের খলিফা ছিলেন। এনার এক সাথীর সাথে আমার সাক্ষাৎ হয়। তো সাথী আমাকে শোনাইলেন যে মাওলানা দিলাওয়ার আর আমি একসাথে নোয়াখালী ইসলামিয়া মাদ্রাসায় লেখাপড়া করতাম।
তখনকার যুগে বোর্ডিং ছিল না। এখন তো আমাদের থাকার ব্যবস্থা মাদ্রাসায়, খাওয়ার ব্যবস্থা বোর্ডিংয়ে, কিতাবের ব্যবস্থা কুতুবখানায়, পড়ার ব্যবস্থা ওস্তাদ, এমনকি চিকিৎসা পর্যন্ত মাদ্রাসা থেকে দেওয়া হয়। আর আল্লামা দেলোয়ার হোসেন রহমতুল্লাহ আলাইয়ের মুখে আমি শুনেছি, ওই সময় মাদ্রাসায় বোর্ডিং ছিল না, জাগির থাকতেন লজিং। ওনার মাদ্রাসা থেকে লজিংয়ের দূরত্ব ছিল 8 কিলোমিটার। হযরত বলছেন মাইল, 5 মাইল, 5 মাইলে 8 কিলোমিটার হয়, 8 কিলোমিটার দূরে লজিং। তা ওরা খাওয়াবে, থাকা জায়গা দিতে পারবে না, তো থাকবেন কই? দুইখানা টিন খরিদ করে বাঁশ গেড়ে বাঁশের উপরে রাস্তার কিনারায় টিন দিয়ে চাল দিছেন, আর গাছের পাতা পোতা দিয়ে বেড়ার ব্যবস্থা করছেন, নিজস্ব অর্থায়নে থাকার ব্যবস্থা। খাবার দিত দুই বেলা আটার জাউ, সকালে আটার জাউ খেয়ে মাদ্রাসায়, আবার রাত্রে ফিরে গিয়ে আটার জাউ, দুই বেলা আটার জাউ খেয়ে 8 কিলোমিটার দূরে লজিং থেকে ওনার লেখাপড়া করেছেন। তো বড় হবেন না কি হবেন? তো ওনার এক সাথী আমাকে শুনাইলেন, আমরা একসাথে এক জমাতে লেখাপড়া করতাম নোয়াখালী ইসলামিয়া মাদ্রাসায়। মোহতামেম ছিলেন আল্লামা ওজায়ের গুল রহমতুল্লাহ আলাইহি, পেশাওয়ার বাড়ি, বড় আজীব গরিব বুজুর্গ। একদিন আসরের পর আমরা দুজন হাঁটতেছি, আমার মেধা দেলাওয়ার থেকে ভালো ছিল, নম্বর আমি বেশি পেতাম, দেলাওয়ার কম পেত। আসরের পর হাঁটতেছি, মোহতামিম সাহেব ডাক দিলেন, আসলাম। আসার পর বললেন, কান পাকাড়কে 10 মর্তবা ওঠো আর बैठো, কান ধরে 10 বার উঠবস করো। বলা মাত্র দেলাওয়ার কান ধরলো, 10 বার উঠবস করলো। আমি তো ভালো ছাত্র, জিজ্ঞেস করলাম, হুজুর কি বেয়াদবি করেছি ওইটা তো আগে বলবেন। যুক্তি, বেয়াদবি সামনে আসলে কান ধরবো, না আসলে কেন ধরবো? হযরত হেসে দিয়ে বললেন, ঠিক হয় ভাই, যাও যাও। আমি তো খুব খুশি, আমাকে কানে ধরতে হয়নি, বেজ্জতি হয়নি, দেলাওয়ারের বেজ্জতি হয়ে গেছে। এখন বুঝতেছি আমার আর দেলাওয়ারের মধ্যে পার্থক্য কত। বাংলাদেশের বড় বড় আলেম, বড় বড় বুজুর্গ দেলাওয়ারের মুরিদ, দেলাওয়ারের খলিফা। যেমন বাংলাদেশে যাকে বড় হুজুর বলা হইত, মুফাসসির হুজুর বললে সবাই যাকে চিনত, ব্রাহ্মণবাড়িয়ার আল্লামা সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি দেলাওয়ার সাহেবের খলিফা ছিলেন।
তাবলীগের বড় মুরব্বী মাওলানা আলী আকবর রহমতুল্লাহ আলাইহি দেলোয়ার সাহেবের খলিফা ছিলেন। ফরিদাবাদ মাদ্রাসার সাবেক মোহতামেম আল্লামা ইসমাইল রহমতুল্লাহ আলাইহি দেলোয়ার সাহেবের খলিফা ছিলেন। কুমিল্লার 14 গ্রাম থানার নারায়ণকরা মাদ্রাসার প্রতিষ্ঠাতা, যাকে এলাকাবাসী কুতুব বলত, হযরত আনোয়ারুল্লাহ রহমতুল্লাহ আলাইহি দেলোয়ার সাহেবের খলিফা ছিলেন। ফেনীর মাওলানা আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহি দেলোয়ার সাহেবের খলিফা ছিলেন। নোয়াখালীর প্রসিদ্ধ বুজুর্গ আল্লামা সুফি আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি দেলোয়ার সাহেবের খলিফা ছিলেন। এরা তো দেলাওয়ারকে নিয়ে আকাশে উঠতেছে। আমার যে মেধা ভালো, নম্বর বেশি পেতাম, একদিনের জন্য এলেমের খেদমত আমার ভাগ্যে জোটেনি, মাদ্রাসায় পড়ানো আমার কিসমতে আসেনি, আমি হাল চাষ করে খাই। তো এতাতে ওস্তাদের আনুগত্য, তার মধ্যে এই বরকত রয়ে গেছে। যেমন ওস্তাদ এখন বলেন মোবাইল ব্যবহার করবে না, ক্ষতি হবে। আমরা যুক্তি দাঁড় করাই কি, আরে হুজুর তো মোবাইল ব্যবহার করতে জানেন না। মোবাইল হাতে থাকা মানে গোটা দুনিয়া মুঠের ভিতরে থাকা। কত অজানা জানা যায় মোবাইলের মাধ্যমে। হুজুর যদি জানতেন আর বুঝতেন, পয়সা খরচ করে আমাদেরকে মোবাইল খরিদ করে দিতেন। জানান না বিদায় নিষেধ করেন না ভাই, না জানলেও এ কথা মানার মধ্যে আমার সফলতা নিহিত। হুজুর বলেছেন ব্যবহার করবে না তো করব না, এর মধ্যে কামিয়াবি। এটা মারাত্মকতম ধ্বংসাত্মক একটি যন্ত্র। তালেবুল এলেম আর মোবাইল কোনো সম্পর্ক থাকতে পারে না। এই মোবাইল হাতে আসলে আমাদের কাছে তো ইসলাহি চিঠি আসে। গত জুমা অন্তত 5টি চিঠি এসেছে মোবাইল সম্পর্কীয়। মাদ্রাসার ছাত্র আছে, কলেজ ভার্সিটির ছাত্র আছে, পাগড়ি মাথায় আছে, মুখে দাঁড়িয়েও আছে, গায়ে জুব্বাও আছে। হুজুর ওয়াজ শোনার নিয়তে স্মার্ট মোবাইল, টাচ মোবাইল খরিদ করেছিলাম। এখন আস্তে আস্তে এই গুণা জড়িয়ে পড়েছি, ওই গুণা জড়িয়ে পড়েছি, এখন তো ছাড়তে পারতেছি না, এমনকি জিনা পর্যন্ত, আল্লাহ ক্ষমা করুন। এখন কি করব? তো এই মোবাইল প্রথমে আপনার সময় কেড়ে নিবে, এরপরে টাকা পয়সা কেড়ে নিবে, মন মানসিকতা নষ্ট করে দিবে, স্বাস্থ্য কেড়ে নিবে, আমল কেড়ে নিবে, এলেম কেড়ে নিবে, আদব আখলাক কেড়ে নিবে, এক সময় ঈমানও কেড়ে নিবে, এমনকি জান পর্যন্ত কেড়ে নিতে পারে। অসংখ্য যুবক যুবতীর জীবন ধ্বংস হয়েছে, আত্মহত্যা করেছে এই মোবাইলের কারণে।
আমাদের কাছে হাজারো ঘটনা এভাবে আসতেছে অহরহ। তাই ভাইয়ারা, মোবাইলের সাথে আপনাদের কোনো সম্পর্ক থাকবে না, না নিজে রাখবো, না কখনো সুযোগ পাইলে অন্যদের মোবাইল ধরবো। ধরবো না তো ধরবো না, দেখবো না তো দেখবো না, ঘৃণা করব। ছি ছি, এর হাতে মোবাইল, ছি ছি, ঘৃণা করব। কামিয়াব হবেন। তো এতাআতে ওস্তাদ, ওস্তাদের আনুগত্যতা স্বীকার করে চলব। 6 নম্বর কাজ হবে কাসরতে মোমারাসাতে কুতুব, খুব বেশি কিতাবের সাথে সম্পর্ক রাখব। বুঝলেও পড়ব, না বুঝলেও পড়ব, মনে থাকলেও পড়ব, না থাকলেও পড়ব। ইনশাআল্লাহ সহজে এলেম আসবে। আপনারা অনেকে দেখেছেন, অনেকে নাম শুনেছেন, বর্তমান মধুপুরের পীর সাহেব হুজুর হযরত মাওলানা আব্দুল হামিদ দামাত বারাকাতুহু, ওনার হামসবক এক জমাতে লেখাপড়া করতেন নোয়াখালীর প্রসিদ্ধ আলেম হযরত মাওলানা ইসহাক ওবায়দি রাহেমাহুল্লাহ। উনি আমাকে শুনিয়েছেন সরাসরি ওনার মাদ্রাসায় বসে, নোয়াখালী দিলদার মার্কেটের পাশে সমনশির হাট আছে নোয়াখালী, ওর থেকে একটু উত্তর দিকে। উনি বললেন, মধুপুরের পীর আর আমি এক জমাতে পড়তাম ফেনী ওলামা বাজার মাদ্রাসায়। আমি সবসময় আউয়াল হই, ক্লাসে 1 নম্বর হই। মধুপুরের পীরের তেমন জেহেন জাকাওয়াত ছিল না, কিতাব মনে রাখতে পারতো না, ভালো করে সব জায়গা বুঝতেও না। আমার এত লেখাপড়া করা লাগতো না, এমনি আমি আউয়াল হই, 1 নম্বর হই। কিন্তু এর হাতে সবসময় একটি কিতাব, সবসময় সে পড়ায় মগ্ন, ভালো করে বোঝে না তারপরও পড়ে, মনে থাকে না তারপরও পড়ে। এখন দেখি ও আর আমার মধ্যে পার্থক্য কি পরিমাণ। মধুপুর তার প্রতিষ্ঠিত মাদ্রাসা, এই বছর প্রায় ১৫০০-এর মতো ছাত্র সেখানে। বাংলাদেশে অসংখ্য মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছেন, অসংখ্য তার মুরিদ। কিভাবে দ্বীনের খেদমত আল্লাহ পাক তার থেকে নিচ্ছেন। আর আমি যে নম্বর আউয়াল ছাত্র, একখানা টিনের ঘরে বসে মাত্র 3 জন ছাত্রকে মিজান পড়াই। ব্যবধান কেন? কাসরতে মোমারাসাতে কুতুব। কিতাবের সাথে ওনার সম্পর্ক যে পরিমাণ ছিল আমার এই পরিমাণ ছিল না। আমি এমনি পারি, পড়তাম না। তাই ভাই, বুঝলেও পড়বো, না বুঝলেও পড়বো, মনে থাকলেও পড়বো, না থাকলেও পড়বো, এক সময় কাজে লাগবে। মাঝে মধ্যে কোনো ছাত্র এসে বলে, হুজুর বিদেশ যাব, কাগজপত্র জমা দিয়েছি, দোয়া চাই। তা আমি জিজ্ঞেস করি, তুমি না মাদ্রাসায় পড়ো? জি হুজুর পড়তাম, পড়া বুঝি না, পড়া মনে থাকে না, তাই সিদ্ধান্ত নিয়েছি আর পড়বো না, বিদেশ চলে যাব।
তো ভাই আজকে কি বার?
তা আমি বৃহস্পতিবার। গত বৃহস্পতিবার কি খেয়েছো বলো তো?
চিন্তা ফিকির করবো হুজুর মনে নেই। যা গোশত খেলে কি উপকার হয় বলো তো? এটা তো জানি না। দুধ পান করলে কি লাভ হয় বলো তো? এটা তো জানি না। তাহলে এখানে সিদ্ধান্ত কেন নিলা না যে কি খাই মনে থাকে না, কোন খাবারে কি উপকারিতা বুঝি না, অতএব আজকে থেকে খাওয়া দাওয়া বন্ধ, আর খাবো না, এই সিদ্ধান্ত নেও না কেন? এই যে কোন দিন কি খেলাম মনে থাকলো না, ভুলে গেলাম, তাই বলে কি খাবারের উপকারিতা নষ্ট হয়ে গেছে? না। দুধে কি উপকার, গোশতে কি উপকার, সবজি কি উপকার জানি না, না জানার পরও যে খেয়ে নিলাম, এতে কি উপকার রয়নি? ভিতরে রয়ে গেছে। জানলেও উপকার, না জানলেও উপকার, মনে থাকলেও উপকার, না থাকলেও উপকার। এলম এরকম, রুহের খাবার, মনে থাকলেও উপকৃত হবেন, না থাকলেও হবেন, বুঝলেও উপকৃত হবেন, না বুঝলেও হবেন। তাই কিতাব বুঝে আসলেও পড়বো, না আসলেও পড়বো, মনে থাকলেও পড়বো, না থাকলেও পড়বো, ইনশাআল্লাহ মাহরুম আর বঞ্চিত হবেন না। তো 6 নম্বর কাজ হবে কাসরতে মোমারাসাতে কুতুব। 7 নম্বর কাজ হবে পাবন্দি ওয়াক্ত, সময়ের গুরুত্ব। সময় রবারের ন্যায় টান দিলে লম্বা হয়, ছেড়ে দিলে খাটো হয়। যত কাজে লাগাবো তত সময় বরকত হবে, নষ্ট করব সময় বরকত হবে না। তাই ঘন্টা নয়, মিনিট নয়, এক সেকেন্ড সময়ও নষ্ট হতে দিব না, এ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কিতাব পড়া শুরু করবেন, দেখবেন কত সহজে এলেম আসে। দারুল উলুম দেওবন্দের সাবেক শাইখুল হাদিস আল্লামা সাঈদ আহমদ পালনপুরি রাহেমাহুল্লাহ, দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস হওয়া তো চারটিখানি কথা নয়। হজরত বলেন, এমন ঘটনা আমার মনে পড়ে না যে আমি খাওয়া দাওয়া করেছি এই সময় আমার হাতে কিতাব ছিল না, এমন ঘটনা মনে পড়ে না। আমি অজু স্থানের জন্য যাওয়া আসা করেছি, এই রাস্তায় আমার হাতে কিতাব ছিল না, এমন ঘটনা মনে পড়ে না। মানে এই সময়টাও লেখাপড়াতে কাটাইতেন। তো কেন দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস হবেন না? তো এইভাবে সময়কে কাজে লাগাইয়ে পড়বো, ইনশাআল্লাহ বরকত হবে, এলেম আসবে। আমাদের দায়িত্ব হইল চেষ্টা করা। আর সাড়িও মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, ফল আমার আল্লাহর হাতে। আর যে চেষ্টা করে আল্লাহ পাকের নিয়ম তাকে মাহরুম আর বঞ্চিত করেন না। অতএব চেষ্টা অব্যাহত রাখবো, ইনশাআল্লাহ মাহরুম হব না। এই কথাগুলোর উপরে আমাকে, আপনাদেরকে সকলকে আমল করে বেশি থেকে বেশি উলুমে নবুয়ত অর্জন করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। বিস্তারিত জানতে চাইলে আমার লিখিত একটি কিতাব আছে, ছাত্র শিক্ষক দায়িত্ব কর্তব্য। অর্ধেক শিক্ষকদের জন্য কিভাবে পড়াইলে পড়ানো হয় ছাত্ররা সহজে বুঝে নিতে পারে, আর অর্ধেক ছাত্রদের জন্য কিভাবে পড়লে পড়া হয় বেশি থেকে বেশি এলেম অর্জন করা যায়, বিস্তারিত আলোচনা আছে। এক সময় সংগ্রহ করে পড়ে নিব, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।